আবারও এক নতুন ধামাকা প্রকল্প আনল রাজ্য সরকার। এবার সবার মুখে ফুটবে হাসি। মাত্র ২০০০ টাকা দিলেই নিজের মতো বাড়ি, নতুন প্রকল্প আনল প্রশাসন। বাংলার মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে হালে লক্ষ্মী ভাণ্ডার একের পর এক প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। এর ফলে মহিলারা বিপুলভাবে উপকৃত হয়েছেন। তাছাড়া স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আয় বৃদ্ধির জন্য সময়ে সময়ে নানা রকম সুযোগ সুবিধা প্রদান তো আছেই। এবার মহিলাদের জন্য এমন একটি প্রকল্প শুরু হয়েছে যার কথা আগে কখনো শোনেননি। সবচেয়ে বড় কথা, এই প্রকল্পের হাত ধরে মহিলাদের দীর্ঘদিনের একটি সমস্যার অবশেষে সমাধান হতে চলেছে। নতুন প্রকল্পের মাধ্যমে মহিলারা মাসিক মাত্র ২০০০ টাকার বিনিময়ে প্রশাসনের থেকে থাকার জন্য নির্দিষ্ট বাড়ি বা ঘর পাবেন। সেখানে নিজের ইচ্ছে মতো শান্তিতে নিরাপদে থাকতে পারবেন। মূলত যে সকল মহিলারা চাকরির জন্য নিজের বাড়ি ছেড়ে দূরের অন্য কোনো শহর বা এলাকায় থাকতে বাধ্য হন, তাদের নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করতেই এমন উদ্যোগ নিয়েছে প্রশাসন। এই নতুন প্রকল্পের নাম Karmanjali. নতুন এই প্রকল্পটি ঠিক রাজ্য সরকার নয়, পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন কর্মরত মহিলাদের জন্য নিয়ে এসেছে। আপাতত শিল্পশহর হলদিয়াতে এই প্রকল্প শুরু করতে চলেছে তারা। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি কর্মরত মহিলাদের থাকার জায়গার সমস্যাটা এক বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে যে মহিলারা চাকরির জন্য নিজের বাড়ি ছেড়ে অন্যত্র একা থাকেন, তাদের জন্য অনেক সময় বাড়ি ভাড়া পেতে সমস্যা হয়। যদিও বা ঘর ভাড়া পাওয়া যায়, অনেক সময় নিরাপত্তা নিয়েও প্রশ্ন ওঠে। বেসরকারি জায়গায় ভাড়া থাকতে গেলে অনেক বেশি টাকা খরচা করতে হয় মহিলাদের। এই সমস্ত সমস্যা দূর করে কর্মরত মহিলাদের অল্প খরচে নিশ্চিন্তে থাকার ব্যবস্থা করে দিতেই Karmanjali প্রকল্প শুরু করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। প্রতি মাসে ২০০০ টাকা দিলে নিশ্চিন্তে জেলা প্রশাসনের নির্ধারিত জায়গায় থাকতে ও বসবাস করতে পারবেন কর্মরত মহিলারা। এই প্রকল্পে বাড়ি ভাড়া পেতে ইচ্ছুক মহিলাদের পূর্ব মেদিনীপুর গভর্নমেন্ট ইন এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। আগামী ১৫ই মার্চ ২০২৪ তারিখের মধ্যে Karmanjali প্রকল্পের বাড়ির জন্য আবেদন করতে হবে কর্মরত মহিলাদের। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন গত বছরও এই প্রকল্পটি শুরু করেছিল, কিন্তু গতবার মাত্র একজন মহিলা থাকায় বাড়ির জন্য আবেদন করেন। উপযুক্ত সংখ্যক আবেদনকারীর অভাবে গত বছর প্রকল্পটি শুরু করা যায়নি। তবে এই বছর সফলভাবে প্রকল্প শুরু করা সম্ভব বলে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের আশা।